মা এমন একটা মানুষ যার কাছে নির্ভয়ে সব কথা বলা যায়, অন্যদের মতন গসিপ করবে না, ভুল পথে ঠেলেও দেবে না, তার নামই হচ্ছে মা। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাড়াতাড়ি ছাদে চলে আসলাম, কেন রোদ্দুরটা উঠে গেলে কাজ করতে অসুবিধা হবে। কদিন ধরে ভাবছি যে ছাদটা ঝাড় দেবো, এই সপ্তাহে ঝাড় দেওয়া হয়নি, তো তাই জন্য ছাদে চলে আসলাম। আর আমার যেন রান্না হয়ে গেছে, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে টিফিন নিয়ে। তো আমি ভাবলাম আগে আমি ঝাড় দিয়ে নিই। এখন বাজে 8:45 বাজে। তা হালকা হালকা রোদ্দুরটা উঠেছে, এরপরে যদি বেশি রোদ্দুর উঠে যায় না, তখন আর পরিষ্কার করে ঝাড় দিতে পারবো না, রোদ্রের তাপে থাকতে পারবো না। আর আমার তো কোনো উঠোন নেই, উঠোন বলতে আমার ছাদটাই, ছাদটাই উঠোন আমার জন্য। কেন মানে যেটুকু আমাদের জায়গা আছে তার মধ্যেই আমাদের বাড়িটা হয়ে গেছে। তো ছাদটা আমি এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। আজকে ভিডিওর শুরুতেই মায়ের কথা বললাম। তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে আমি মায়ের কথা কেন বললাম। কেন আমার মায়ের একটা বান্ধবী মারা গেছে, আর তাতে আমার মা অনেকটা বেশি ভেঙে পড়েছে। তার আগে আমার বৌদির ঠাকুমাও মারা গেছে এক সপ্তাহ আগে, তার জন্য অনেকটা ভেঙে পড়েছে। তাই মায়ের কথা খুব মনে পড়ছিল, তাই কালকে বাড়ি যাব। মা একটু কান্নাকাটি করছে, মাকে যাব একটুখানি সামলাতে, মাকে একটু দেখতে যাব। আমার মা যদি একটু খারাপ থাকে আমার মন খুব প্রচণ্ড খারাপ হয়ে যায়, আমার কোনো কিছু মোটামুটি ভালো লাগে না করতে। আমার জীবনে আমার মায়ের অবদান অনেকটা বেশি, অনেকটা। আমার যতই দুঃখ হোক, যতই কষ্ট হোক, আমার মায়ের কাছে গেলে সব কিছু ঠিক হয়ে যায়। জানি না কেন ম্যাজিকের মতন সব কিছু ঠিক হয়ে যায়। সব সময় আমি দেখেছি আমার যখনই কোনো অসুবিধা হোক, মা আগে বুঝতে পেরে যায় যে আমার কোনো অসুবিধা হচ্ছে। আমি যদি অখুশি থাকি মা তাতেও বুঝে যায়। যদি ফোন করি মা বুঝে যায়, কী রে মানা, কী হয়েছে, মন খারাপ। মাকে নির্ভাবনা আমি সব মনের কথা বলতে পারি। অন্য কাউকে এই পৃথিবীতে এখন আর ভরসা করা যায় না, যে যতই বলুক যে তোমার খুব ভালো, তোমার ব্যাপারে খুব ভালো ভাবে, তোমার অন্যর মতন না, তোমার কথা যে অন্য কাউকে যে বলবে না, চর্চা করবে না।
আমরা আজকাল ঘরের মানুষকে ছেড়ে না পর মানুষকে খুব বিশ্বাস করি। ঘরে মা থাকতে, বাবা থাকতে তাদের সাথে সব রকম কষ্টের কথা শেয়ার করা যায়, বলা যায়। তা না করে আমরা বান্ধবীদের বলি, এক বান্ধবী আর এক বান্ধবীকে বলে, আর এক বান্ধবী আর এক বান্ধবীকে বলে, এরমভাবে কথা ছড়াছড়ি হয়। কিন্তু মা কোনোদিনও বলবে? মা কোনোদিনও চাইবে তার মেয়ের খারাপ? তাই জন্য আমি কাউকে বিশ্বাস করি না। এক আমার হাজবেন্ড, যাকে আমি সব কিছু মনের কথা বলতে পারি, এক হচ্ছে আমার মা। এই দুজন মানুষ আছে আমার জীবনে, এমন না যে আমার আর কাউকে লাগবে না। তাদের কাছে সব কিছু মনের কথা আমি বলতে পারি, আমার দুঃখ প্রকাশ করতে পারি। তারা হাসবে না, তারা ভুলভাল, তারা হাসবে না, তারা ভুল রাস্তা দেখাবেও না। আমি বিশ্বাস করে ঠকেছি বলেই আজকে এই কথাগুলো বলছি। তো দেখো, কথা বলতে বলতে আমার ছাদটা পুরো পরিষ্কার হয়ে গেল। এখন আমি হাত পাটা ধুয়ে নিচে যেয়ে জামা কাপড়টা একটু ছেড়ে নেবো, কেন এত ধুলোবালি উড়লো তো, তাই ছেড়ে নেবো। এরকম পরিষ্কার ছাদটা থাকলে না দেখতে খুব ভাল লাগে। আর এবছরে না ছাদে একদম গাছ আমরা লাগাইনি। আর এই একখানা গাছ ছিল, এই কাগজ ফুল গাছ হয় না, গাছটাও মরে গেছে, তুলে ফেলে দেবো দেখি।
কটা দিয়ে এমনি পড়তে বসিস?
9:30টার সময় তো ঘুম থেকে উঠি।
এত মিথ্যা কথা, দাহা মিথ্যা কথা সকালবেলা কেন বলছিস? উঠছে ও হচ্ছে 5টা বাজতে 5 মিনিট বাকি, তখন আমি টয়লেটে গেছিলাম, তখন আমি দেখলাম ও উঠলো, উঠে পড়তে বসলো।
ও আজ ভুল করে উঠে পড়েছে, আজ ভুল করে উঠে পড়েছি।
তাই নিজের তারিফ করতেও নিজে পছন্দ করে না, তার জন্য ও বললো 9:30।
আবার কি তারিফ,
তা কতটা পড়াশোনা হলো তাও?
কিছুই তো পড়ছি না, বইটা খুলে খালি দেখছি।
এটা কিন্তু ঠিক না, সত্যি সত্যি বল, এরকম বলে না।
পড়াশোনা শেষ আছে, যত পড়বো তত ভালো হবে।
আচ্ছা, পড়াশোনা সত্যি শেষ নেই, ঠিক কথা। তো এখন পড়ছে ও, পড়ুক।
অজয় ভাই চলে এসছে বাজার নিয়ে। আমি বলি না আমার বাড়ির সামনে সব কিছু আসে, মোটামুটি এখন সবার বাড়ির সামনেই আসে। তো দেখো আমি কি কি বাজার নিয়েছি। এখানে আছে টমেটো আছে, বেগুন আছে, শসা আছে, পেঁয়াজ আছে, কুমড়ো আছে, শাক আছে, থোড় আছে, লঙ্কা আছে, সিম আছে, মানে যা যা লাগবে সব মোটামুটি বাজার আমি নিয়ে নিয়েছি। কেন ভাইটা দুদিন ছাড়া ছাড়া মানে একবার আসে তো, তার জন্য। আর ওই ভাইটার থেকে আমি পুরো বাজারটা নিই। তো দেখো বেশ অনেকটা বাজার নিয়েছি, নিয়ে রেখেছি। তো এগুলো ফ্রিজে এখন আমি তুলব।
আর রান্নাঘরের পরিস্থিতি না ঠিক এরম হয়ে আছে। ছাদ থেকে ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে চা খেয়ে এই উঠে আসলাম। এ দেখো এত বাসন, তারপরে গ্যাস ট্যাস সব পরিষ্কার করতে হবে, এই অবস্থা হয়ে পড়ে আছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রান্নাঘরটা পরিষ্কার করি, আমার রান্না বান্না হয়ে যাওয়ার পরে কতটা যুদ্ধ করি আমি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আমার অনেকটা বাসন বেরোয়, মানে আমি অনেকে দেখেছি আমি খুব অল্প বাসনে কাজ করে, কিন্তু আমি একদম অল্প বাসনে কাজ করতে পারি না। আমার যখন যেটা বাসন লাগে আমি ফটাফট বের করে নিই, ওইটা ভাবি না যে আমাকেই মাজতে হবে, অত ভাবনা চিন্তা আসে না কাজের সময়। তো গ্যাসের ঝিকগুলোকে আমি ভিজিয়ে দিলাম, আমার বাসন মাজা হয়ে গেছে। এখন গ্যাসটাকে ভালো করে আমি ভিম বার দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নেব। আমি এরমভাবেই পরিষ্কার করি। পাক্কা আমার 0.75 ঘন্টা লেগেছে রান্নাঘরটা পরিষ্কার করতে, বাসন টাসন মেজে সব কিছু নিয়েই বলছি, কিন্তু দেখলে মনে হয় না কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু না, হয়তো কেটে চেটে আমি 5 মিনিট দিই। আগে না এত বুঝতাম না যে ভিডিও কী, আর ভিডিও করতে কী খাটনি লাগে, কী করতে লাগে, ক্যামেরা কীভাবে বসাতে হয়। হয়তো যে কাজটা আধ ঘন্টায় হয়ে যেত আমার, সেটাই ক্যামেরা সেট করতে করতে 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যায়। আমি এখনও খুব ভালো করে ক্যামেরা সেট করতে পারি না, যে কোন অ্যাঙ্গেলে বসালে কতটা ভালো আসবে। যতটা পারি ততটা চেষ্টা করি। এডিটটাও আমি অত ভালো পারি না, তবে যেটুকুনি পারি ওই কি কাজ চালানোর মতন। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, কিন্তু চেষ্টা করছি ভালো করে করার। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো যে কোথায় আমি ভুল করছি, কোথায় আমি ঠিক করছি। আমি একদম হাউস ওয়াইফ তো, তাই নিজের ভালো লাগার জায়গা দিয়েই চ্যানেলটা আমার খোলা। অনেক দিন আগে খুলেছিলাম, মাঝে স্টপ করে দিয়েছিলাম, একদমই করতাম না, তারপরে আবার ইচ্ছে হলো করলাম। কিন্তু এখন ইচ্ছে আছে টানা করার, একটুও বন্ধ দেওয়ার একদম ইচ্ছে নেই আমার।
তো রান্নাঘরের গ্রিলগুলো আমি একটুখানি পুছে নিলাম ভালো করে। রান্নাঘরটা পরিষ্কার থাকলে না দেখতে খুব ভাল লাগে। আমার ওপেন রান্নাঘর যেহেতু, মানে কেউ যদি ঘরে যদি ঢোকে তো মানে ফার্স্টে চোখে আসবে রান্নাঘরটাই। তাই ঝকঝকে তকতকে যদি পরিষ্কার থাকে দেখতে খুব ভাল লাগে। তাই সবসময় চেষ্টা করি রান্নাবান্না হয়ে গেলে সুন্দর করে গুছিয়ে টুচিয়ে একদম পরিষ্কার করে বেরিয়ে আসি। আর আমি মাঝে মাঝে দেখবে ক্যামেরার দিকে তাকাই, আমি ভাবি ভিডিওটা হচ্ছে তো না বন্ধ হয়ে গেল, মানে এরকম অনেকবার আমার সাথে হয়েছে, মানে আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। এদিকে আমি পরে এসে যখন দেখছি যে আমার ভিডিওটা হয়েছে কি না, তখন দেখি একটুও ভিডিও হয়নি। তাই জন্য এখন বারবার আমি দেখি চলছে তো ক্যামেরাটা না বন্ধ। আর সত্যি কথা বলতে গিয়ে কাজ করতে করতে না ওই 50 বার ফোনের দিকে হাত দেওয়া হয় না, দেখাও যায় না। আস্তে আস্তে সব শিখে যাব। এখন আমি রান্নাঘরটা নিচটা ভালো করে পুছে নিচ্ছি। আর আমি ঘরবাড়ি হাত দিয়েই পুছি, মফ দিয়ে পুছি না, তবে এখন ইচ্ছা আছে একটা মফ কেনার। আর রান্না কি কি হয়েছে চলো তোমাদের সাথে একটু দেখিয়ে নিই, রান্নাটা তো আমি দেখাইনি। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর একটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট করো। সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে আমার রান্নাঘরটা। এটা হচ্ছে কালকের একটু ভাত ছিল, তো সেটা ঢাকা দিয়ে রাখা, ওটা দুপুরবেলা মিক্সড করে ভাতের সাথে খেয়ে নেবো, গরম ভাতের সাথে। আর এখানে সবজি দিয়ে একটু ডাল করেছিলাম, বিনস গাজর পেঁপে দিয়ে। আর করেছি ফুলকপি আলুর তরকারি, এটা একটা অন্যরকমভাবে করি ভাজা মশলা দিয়ে, তোমাদের সাথে নিশ্চয়ই আমি শেয়ার করব। আর করেছি হচ্ছে ভাত, আর ওখানে উচ্ছে আলু সেদ্ধ আছে, ব্যাস। আর খাওয়ার সময় একটু ডিম টিম ভেজে নিলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা এতটুকুনি, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।